দুনিয়া শুনবে।
तू जिंदा है जिंदगी की जीत में।
ছবিতে যাকে দেখছেন তিনি অভিনেতা চঞ্চল চৌধুরী। অভিনয় করেছেন উপমহাদেশের অন্যতম সেরা নির্মাতা মৃণাল সেনের চরিত্রে। তার কিছু লুক অনেক আগেই প্রকাশ পেয়েছিল কলকাতার সংবাদ মাধ্যমে। এবার এলো টিজার।
মৃণাল সেন।
আপনি মৃণাল সেন?
মৃণালকে নিয়ে সৃজিতের বানানো সিনেমা পদাতিক। এতেই মৃণাল সেনের চরিত্রে দেখা গেল চঞ্চলকে। ১৪ মে বিকেলে প্রকাশ পেয়েছে সিনেমার টিজার। ২০১৮ সালের ৩০ ডিসেম্বর বিদায় নেন মৃণাল সেন। চিরবিদায়ের সে দৃশ্য দিয়েই শুরু হয়েছে পদাতিক সিনেমার টিজার। ১৪ মে মৃণাল সেনের জন্মশতবার্ষিকী। এ উপলক্ষে পদাতিকের টিজার প্রকাশ করা হয়েছে। ১ মিনিট ৩৭ সেকেন্ডের এই ঝলকে ছবির কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য উপস্থাপন করা হয়েছে। সিনেমার প্রতি মৃণাল সেনের ভালোবাসা, বিশ্বমঞ্চে বাংলা সিনেমা তুলে ধরা কিংবা স্ত্রী গীতা সোমের সঙ্গে তার সম্পর্ক, এসবের টুকরো চিত্র দেখানো হয়েছে টিজারে। টিজার শেষ হয়েছে সিনেমাটিক কায়দায়, চঞ্চলের মুখে কাট ইট সংলাপ দিয়ে। ছবিটি নিয়ে চঞ্চল চৌধুরী আগেই বলেছেন, মৃণাল সেনের চরিত্রে অভিনয় করাটা একটি দুঃসাহসিক ব্যাপার। এই চরিত্রে অভিনয় করার জন্য সাহস থাকতে হয়। সেই সাহসটি আমার আছে কিনা একজন তৃতীয় ব্যক্তি হয়ে বিষয়টি চিন্তা করলে আমার তো অবিশ্বাস্য লাগছে। পদাতিকে মৃণালের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন মনামী ঘোষ। ছবির সঙ্গীতের দিকটা সামলেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। টিজার প্রকাশ করা হলেও ছবিটির মুক্তির তারিখ এখনও জানায়নি সংশ্লিষ্টরা।